এখানে কেউ জামাত ইসলামের নেতৃবৃন্দকে কেউ মেনশন দেন, আপনাদের কর্মীদেরকে নিয়ন্ত্রণ করেন। সারা দেশে ব্র্যান্ডিং হয়ে গেছে ভাই, জামাত গালিগালাজ করে, জামাতের মুখ ভালো না, সারা দেশে ব্র্যান্ডিং হয়ে গেছে। এটা আপনাদের কি অবস্থা হবে আপনারা জানেন। কিছু মতবিরোধের কারণে জামাতের ভাইয়েরা, শিবিরের ভাইয়েরা আমাকে যার পর নাই হ্যারাসমেন্ট করছে বিভিন্ন আকারে ইঙ্গিতে, তাদের মত মতো না হওয়াতে আমাদেরকে ভারতের দালাল প্রমাণের চেষ্টা করছে। যেমন একটা কমেন্ট আমরা যদি একটু পড়ি তাহলে বুঝতে পারবেন। এমদাদুল ইসলাম, জামাত ইসলামের একজন নেতা বা কর্মী, লিখেছেন, রয়ের কাছে বিক্রি হওয়ার পর থেকে আপনার দেশের বিরুদ্ধে অবস্থান দেশের জনগণ ভালোভাবে দেখছে না। তো ওনার প্রোফাইলে গিয়ে দেখলাম সেখানে জামাত ইসলামের অনেক অ্যাক্টিভিটি কার্যক্রমগুলো সেখানে আমার চোখে পড়ল। উনি সহ জামাত ইসলামের সকল নাগরিকের উদ্দেশ্যে আমি কয়েকটা প্রশ্ন করব। আটাশ আগস্ট আপনাদের আমির সংবাদ সম্মেলন করে বলেছিল, ভারতের সহযোগিতা চাই, ভারতের সাথে বন্ধুত্ব চাই। এরকম অনেকগুলো কথা ভারতের প্রতি আনুগত্যের বহিঃপ্রকাশ হিসেবে তিনি সংবাদ সম্মেলন করে বলেছিলেন। আমার আজকে প্রশ্ন যে জামাতের আমির ভারতের সহযোগিতা চাইলেন ক্ষমতায় যেতে, এর উত্তরে ভারত একত্রিশ আগস্ট জানালো জামাতের বন্ধুত্বের আহ্বান, সহযোগিতা চাওয়ার আহ্বানটি ভারত বিবেচনা করবে। এই যে এমদাদুল হক, তিনি আমাকে কমেন্ট করলেন, রয়ের কাছে বিক্রি হওয়ার পর থেকে আপনার দেশের বিরুদ্ধে অবস্থান দেশের জনগণ ভালোভাবে দেখছে না। আপনারা যারা জামাতের সমর্থকরা আছেন, আমি আমার রাজনৈতিক বুদ্ধিতে কখনো ভারতের সহযোগিতা চেয়েছি, ভারতের সঙ্গে বন্ধুত্ব চেয়েছি, আপনাদের মতো, আপনাদের আমিরের মতো দেখাতে পারবেন? শুধু আমি না, বাংলাদেশের কোনো রাজনৈতিক দল এরকম করেছে, স্পষ্ট করে বলেছে ভারতের সাথে বন্ধুত্ব চাই, ভারতের সাথে শত্রুতা নাই এবং ভারতের কাছে সহযোগিতা চান ক্ষমতায় যাওয়ার জন্য? আর কোনো দল এটা করেছেন? আমাকে প্রতিদিন হ্যারাসমেন্ট করছেন, ভারতের দালাল, রয়ের দালাল এসব বলছেন। আমাদের তো ক্ষমতায় যাওয়ার তামান্না নাই, এটা আপনাদের, আপনারা ক্ষমতায় যেতে চান।
আপনাদের ভারতের সহযোগিতা প্রয়োজন, আপনারা ভারতের সহযোগিতা চেয়েছেন, তাহলে আপনারাই যেই পথে হাঁটছেন মানুষকে সেই পথে ব্লেম করছেন। আজকে এই কথাগুলো বলতাম না, সারাক্ষণ আপনাদের লোকেরা এসে হ্যারাসমেন্ট করেন। আমরা দেখি শুধু রাজনীতি করতে আসছেন না, একটু তো শুনবেন, তাই না? সব কিছু আপনাদের পক্ষে যাবে, পক্ষে গেলে মাথায় তুলে রাখবেন, আর বিপক্ষে গেলে মাথা থেকে নামায় আছাড় মারবেন। এইটা কেন বলেন তো? আপনাদের একটা রাজনৈতিক পরিচয় আছে, বাংলাদেশের সার্বভৌমত্বের বিরোধী শক্তি আপনারা। উনিশশো একাত্তর সালে যখন সার্বভৌম বাংলাদেশ বিনির্মাণের লড়াই হচ্ছিল, আপনারা তার বিপরীতমুখী লড়াই করেছেন, যেন এই দেশটা সার্বভৌম যোগ্যতা অর্জন না করে। তাহলে আপনারা যে বারবার বলছেন তিপ্পান্ন বছরে অনেক দল দেখেছেন, আপনারা একবার সুযোগ চান। দেখেন, আপনারা এই দেশে সার্বভৌমত্ব চান নাই, কিন্তু এই দেশ শাসন করার সুযোগ চাচ্ছেন একবার। আবার ভারতের কাছে সহযোগিতা চাচ্ছেন। এই বাংলাদেশের মানুষ জীবন চলে যাবে, ভারতের কাছে যে সহযোগিতা চাইবে তার হাতে ক্ষমতা মনে হয় দেবে না, ক্ষমতা মনে হয় দেবে না। ভারতের সঙ্গে কি আরই আপনারা বুঝলেন না। রাজনৈতিক প্রতিপক্ষরা আপনাদের প্রতি দয়া করে অথবা আপনাদেরকে ভয় করে আপনারা যে ভারতের কাছ থেকে সাহায্য চেয়েছেন এইটি প্রচার করেনি, প্রকাশ করেনি। আপনাদের প্রতি মায়া করছে, দয়া করছে, করে নাই। আসলেই কি এটা সত্য? আমরা কয়েকটা নিউজ এখানে দেখব। এই নিউজগুলো আপনারা গুগলে সার্চ দিবেন এভাবে, ভারতের কাছে সহযোগিতা চাইলো জামাত, অনেকগুলো নিউজ আসবে। ভারতের সাথে বন্ধুত্ব করতে চাইলো জামাত, অনেকগুলো নিউজ আসবে। ভারতের বন্ধুত্বের ডাকে সাড়া দিল ভারত, এইটা এটা লিখলেও অনেকগুলো নিউজ আসবে। তো আপনারা আপনাদের মতের একটু বিরুদ্ধে গেলেই মানুষকে রয়ের দালাল বানায় দিচ্ছেন, ভারতের দালাল বানায় দিচ্ছেন। বাংলাদেশে কোনো রাজনৈতিক দল এভাবে ভারতের সহযোগিতা চাইছে কিনা আমার কোনো জানা নাই। এভাবে ভিতরে ভিতরে ভারতের সঙ্গে যোগাযোগ করে, প্রকাশ্যে কেউ ভারতের সহযোগিতা চাওয়ার মতো হিম্মত দেখায় নাই। আপনারা এগুলো করেন আর একটু রাজনৈতিক মতবিরোধ থাকার কারণে অন্যদেরকে ভারতের দালাল বানান।
এগুলো বাদ দেন ভাই। জামাত একটা কথার উত্তর দেখ, গণ অভ্যুত্থানের আগে বা পরে তারা কখনো ভারতের আগ্রাসনের বিরুদ্ধে একটা কর্মসূচি করেছে, একটা স্টেটমেন্ট দিয়েছে? সীমান্তে কত মানুষ মরে, একটা স্টেটমেন্ট দিয়েছে? নদীর উপর আগ্রাসন চলে, চুয়ান্ন নদীর উপরে পাঁচশো বাঁধ, জামাত একটা স্টেটমেন্ট দিয়েছে? তারা আগ্রাসনের বিরুদ্ধে কখনোই কোনো কর্মসূচি করে না, স্টেটমেন্ট দেয় না। তারা হলো ভারতের বিরুদ্ধের শক্তি আর আমরা হলাম ভারতের পক্ষের শক্তি। উনিশশো সাতচল্লিশ সালে যখন পাকিস্তান এবং ভারত ভাগ হয় দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, সেই সময় জামাত তো ভারতের পক্ষে অবস্থান নিয়েছিল, তাই না? আবার পাকিস্তানের ভাগ করার সময় যখন বাংলাদেশ জন্ম নিল তখন পাকিস্তানের পক্ষে নিয়েছিল। সো এক্স্যাক্টলি জামাত মানেই পাকিস্তানের পক্ষে আর ভারতের বিরুদ্ধে। এরকমই যদি হয় তাহলে ভারতের কাছে জামাত কেন সহযোগিতা চাইলো, জামাত কেন ভারতের বন্ধুত্ব চাইলো? আর একত্রিশ আগস্ট, এই যে একত্রিশ আগস্ট ভারত কেন বলল জামাতের এই যে বন্ধুত্বের আহ্বান, সহযোগিতার আহ্বান, এটা তারা বিবেচনা করবে। আজকের এই ভয়ঙ্কর লাইভটি করছি কারণ আমাদেরকে এমন একটা অবস্থায় ফেলেছে হ্যারাসমেন্ট করে যে আমাদেরকে কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করতে দেবে না। পোস্ট করলে এসে মৌমাছি চাকের মতো এসে হামলে পড়বে এবং হ্যারাসমেন্ট করবে। আম বিক্রি করতে দেবে না, আম ব্যবসায়ী, মধু ব্যবসায়ী, এইভাবে সারাক্ষণ হ্যারাসমেন্ট করবে। তো এই যদি হয়, জামাত কি চাচ্ছে তাদের বিরুদ্ধে মত জ্ঞাপন করার জন্য আমাদের রুজি রিজিক সব কেড়ে নেবে? এতই সোজা। আপনারা যদি এই মতবাদ নেন যে হ্যারাসমেন্ট করেই আপনাদের মতে আনবেন, পথে আনবেন এবং একটা আতঙ্ক তৈরি করে রাখবেন যে আপনাদের বিরুদ্ধে কেউ যদি না বলে, তাহলে আমাকে ভুলভাবে জানলেন আপনারা। এইটুকু সমালোচনা সহ্য করতে পারছেন না, হ্যারাসমেন্ট করছেন, বাপ মা তুলে গালি দিচ্ছেন। হ্যাঁ, তো চালান আপনারা, চালান, আমরাও দেখি, আছি তো, ঠিক আছে। আমরা সেই সময়ের সাহসী সন্তান যারা পরিচয় লুকায়ে দল বদলিয়ে রাজনীতি করিনি। হ্যাঁ, আমাদের আমাদের আমরা কোনো গোপন সংগঠন হিসেবে ছিলাম না, সাহসের সঙ্গে, হিম্মতের সঙ্গে আমরা জামাতের নিকট আশ্রয় প্রার্থী ছিলাম না। জামাত আমাদের নিকট, আমাদের বাড়ি ঘরে, আমাদের অফিসে, কার্যালয়ে আপনারা থাকতেন, অনেক অনেক লোক ছিল, ঠিক আছে। আমরা আমাদেরকে ভয় দেখিয়ে যে হ্যারাসমেন্ট করে, চাপ সৃষ্টি করে আপনাদের আপনাদের বিরুদ্ধে যেন না বলা হয়, এরকম করবেন, করেন, দেখা যাক। আমি তো এখানে কেউ জামাত ইসলামের নেতৃবৃন্দকে কেউ মেনশন দেন, আপনাদের কর্মীদেরকে নিয়ন্ত্রণ করেন। সারা দেশে ব্র্যান্ডিং হয়ে গেছে ভাই, জামাত গালিগালাজ করে, জামাতের মুখ ভালো না, সারা দেশে ব্র্যান্ডিং হয়ে গেছে।
এটা আপনাদের কি অবস্থা হবে আপনারা জানেন।
ভারতের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক চায় বলে যে ঘোষণা দিয়েছেন জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান, তা নজরে এনেছে দিল্লি। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় আশা করছে যে ভবিষ্যতে এ নিয়ে হতে পারে আরও আলাপ আলোচনা।
There are other aspects that you've highlighted. Uh, we have taken note of that, and hopefully we'll have more engagement on such issues later.